ব্যস্ত এই কলকাতার গলির মাঝে আজও লুকিয়ে রয়েছে শতবর্ষের হারিয়ে যাওয়া এক রাসবাড়ি, যার দেয়ালের প্রতিটা কোণায় আজও মিশে আছে শতবর্ষের কীর্তনের ধ্বনি। আজও সেখানে বিরাজমান রাধাকৃষ্ণ ও ভগবান শিব। আপনি কি জানেন এই মন্দির একসময় দক্ষিণ কলকাতার ছিল প্রাণকেন্দ্র? চলুন তাহলে আজ ঘুরে দেখি দক্ষিণ কলকাতার চেতলার ছোট রাসবাড়ী।
মেন গেট থেকে ভিতরে প্রবেশ করার পর ভেতরেই রয়েছে এই অপরূপ সুন্দর মন্দিরটি। সামনে আপনাদেরকে নিয়ে যাব মন্দিরে ভগবানকে দর্শন করানোর আগে। পাশেই এরকম ছোট ছোট বারান্দার মধ্যে ঠাকুরের বিগ্রহ রয়েছে। এখানে দুর্গা মায়ের এক প্রতিমা রয়েছে।
মন্দিরের ভেতরে প্রবেশ করলে আপনার গায়ে কাটা দিতে বাধ্য। না জানি সেকালের কত ইতিহাসের সাক্ষী আজ এই ইটের দেয়ালগুলো।
মন্দিরের চারপাশে যদি আসেন, এই ছোট্ট বারান্দার ভেতরে অনেক দেবতার বিগ্রহ আপনারা দেখতে পাবেন এবং এখানে রয়েছে ভগবান শিব।
দেবাদিদেব মহাদেব। মন্দিরের ভেতরে থাকা এই ছোট কক্ষ গিয়ে চোখ পড়বে আপনার তারই বিগ্রহ। এ যেন এক জমিদারি আনার ছোঁয়া। কথিত আছে মদন মোহন পেয়ারেলাল ঘোষ ব্যানার্জি রাধাকৃষ্ণের ভক্ত ছিলেন। তারই হাত ধরে 1830 থেকে 50-এর মধ্যে তৈরি হয় এই মন্দির। ঠিক এমনটাই মনে করেন এখানকার মানুষেরা।
এই মুহূর্তে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি এবং মন্দিরের চারপাশে এই যে বারান্দা, সেই বারান্দার চিলেকোঠাতেই বিভিন্ন দেবদেবীর মূর্তি আপনারা আসলে দেখতে পাবেন। ঠিক আমার পেছনে রয়েছে দুর্গা মায়ের মূর্তি এবং ঠিক ওই ঘরগুলোতে ভগবান শিবের বেশ কিছু বিগ্রহ রয়েছে।
মন্দিরের চিলেকোঠা ধরে আপনি সামনে এগোতেই আপনার চোখে পড়বে একের পর এক ঘরের ভেতরে শিবলিঙ্গ। একসময় জাঁকজমকে সেজে থাকতো যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গই আজ জরাজীর্ণ অবস্থায় পরিপূর্ণ। মন্দিরটির আর সেভাবে পরিচর্যা হয় না, তাই আগাছায় মুড়েছে মন্দিরের চারপাশ। মন্দিরের বারান্দা ধরে হাঁটলে আপনার মনে হতেই পারে আপনি ভুতুড়ে কোনো স্থানে রয়েছেন।
মন্দিরের ভিতরে থাকা এই বারান্দার চিলেকোঠাতে যতগুলো ঘর রয়েছে তার প্রতিটা ঘরে কিন্তু ভগবান শিবের একটি করে লিঙ্গ রয়েছে। আমরা এখন রয়েছি দ্বিতীয় ভগবানের শিবলিঙ্গর কাছে। এরকম বেশ বড় বড় শিবলিঙ্গ আপনারা আসলে দেখতে পাবেন।
অধিকাংশ ঘরই এখন তালাবদ্ধ কিংবা দরজা ভাঙা। তারই মাঝে আজও বিরাজমান রয়েছে মহাদেবের শিবলিঙ্গ।
মন্দিরের ভেতরে ওই গেট থেকে প্রবেশ করার পর আপনারা এই বারান্দা হয়ে যতটা এগিয়ে আসবেন সব কটা ঘরেই কিন্তু ভগবান শিবের একটি করে লিঙ্গ রয়েছে। অধিকাংশ জায়গা একেবারেই কিন্তু ভগ্নদশায় পরিণত হচ্ছে ধীরে ধীরে। কাঠের কন্যাগুলো ভেঙে গেছে ওপরে সিলিংয়ের, এবং এখানেও বেশ কিছু জিনিস কিন্তু ভাঙা অবস্থায় রয়েছে। আমরা একটু একটু করে মন্দিরের দিকে এগোচ্ছি। মূল মন্দিরটা ঠিক ওখানে রয়েছে, তবে এখানেও যদি দেখাই, দেখো এখানেও শিবের লিঙ্গ রয়েছে এবং আমরা এখন মূল মন্দিরের একেবারেই কাছে রয়েছি।
এই মন্দিরের পরিবেশ আপনার মন কাড়তে যথেষ্ট। কথিত আছে এই মন্দিরের ডিজাইনে অনুপ্রেরণায় তৈরি হয়েছিল দক্ষিণেশ্বরের মায়ের মন্দির।
মন্দিরের বয়স কিন্তু বহু পুরনো, কিন্তু তা সত্ত্বেও এই মন্দিরের সৌন্দর্য যেন এখনও মেলে ধরেছে। তা আপনাদের এই চারপাশটা ঘোরালাম এবং
চলুন মূল মন্দিরের কক্ষ গিয়ে থাকা ভগবানের বিগ্রহকে আপনাদেরকে দেখানো যাক।
এই হচ্ছে মন্দিরের ভিতরের গেট। তবে এখন ঘড়িতে বাজে 12টা, ঠিক সেই কারণে মন্দিরের ভেতরে পুজো হওয়ার পর এখন কিন্তু মূল গেটে তালা দেওয়া। তো সেই কারণে আমি মন্দিরের ভিতরের বিগ্রহর ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু মন্দিরটা সত্যি অসাধারণ এবং এতটাই শান্ত পরিবেশে সেকালে ব্যবহৃত মাটির কলসি। এখানে একটি শিবলিঙ্গ ছিল, তবে এখন সেটা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, বহুদিন হয়তো চর্চা নেই। আর এই সাইডে বেশ কয়েকটা ঘর বন্ধ, আর এখানেও একটি শিবলিঙ্গ রয়েছে। তো এই হচ্ছে মূল মন্দিরের চারপাশ, এবং সেই চারপাশ ঘিরেই কিন্তু আপনারা এরকম শিবলিঙ্গের দর্শন করতে পারবেন। পাশেই রয়েছে আদিগঙ্গা ঘাট। বলা হয় এই ঘাট ধরেই একসময় এই মন্দিরের সমস্ত সরঞ্জাম এনে তৈরি করা হয়েছিল এবং সেই আদিগঙ্গা এখনও কিন্তু বয়ে চলেছে।
জরাজীর্ণ অবস্থায় নিজের অস্তিত্বকে ধরে রেখে এখনও ইতিহাস বহন করে চলেছে এই আদিগঙ্গার পাশে থাকা মন্দিরের গেট।
আমি যে মন্দিরের সামনে দাঁড়িয়ে, বলা হয় এই মন্দিরের বয়স প্রায় 260 বছর এবং এই মন্দির কিন্তু দক্ষিণেশ্বরের আগে তৈরি হয়েছিল এবং মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ। ভাবুন তো, এত বছর পুরনো একটা মন্দির লুকিয়ে রয়েছে আমাদের খোদ এই ওয়েস্ট বেঙ্গলের মুখে। তাহলে আপনি কবে আসছেন এই মন্দিরে কমেন্টে জানাবেন, এবং কারা কারা এর আগেই মন্দিরে এসেছিলেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণা।